বন্ধুরা, যারা ইউরোপে নতুন আসতে চান এই ভিডিওতে তাদের জন্য, কারণ আমরা বাংলাদেশিরা ইউরোপে আসার পরবর্তীতে অনেকেই কর্মসংকটে ভুগি। কারণ একটাই, না আছে আমাদের ভাষাগত অভিজ্ঞতা, আর অনেক বাংলাদেশিরই বেশিরভাগ ডকুমেন্ট থাকে না। তো সেই কারণে ইউরোপিয়ান অনেক কোম্পানি বা ফ্যাক্টরি আমাদেরকে কাজে নিতে চায় না। একমাত্র ইউরোপের ভিতরে গার্মেন্টস খাত আছে যেখানে চাইলেই আপনি কাজ করতে পারবেন, কারণ এখানে ডকুমেন্টের অনেক প্রয়োজন পড়ে না, কারণ অনেক চেক কম। আর এই খাতে প্রায় তিরিশ থেকে চল্লিশ জন প্রত্যেকটা ফ্যাক্টরিতে লোক লাগে। আর আমরা বাংলাদেশিরা এই কাজে অনেকটাই পরিচিত। আপনি চাইলেই আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারবেন মোটামুটি এই কাজটা শিখে, কারণ আত্মীয় স্বজনকে ফোন দিতে গেলেও অনেকটা বিরক্ত শিকার হতে হয়, তারা ঠিকঠাক করে কথাও বলতে চায় না বা এস এম এসও দিতে চায় না। তো আপনাকে প্রথম অবস্থায় নতুন থেকে টিকে থাকতে হলে অবশ্যই অন্যের উপর নির্ভরশীল না হয়ে নিজেই কিছু করতে হবে। আর এই খাতে অনেক ভাষা পারদর্শীর দরকার নাই। আপনি যদি কাজটা তাদের ঠিকঠাক করে বুঝিয়ে দিতে পারেন তাহলে আপনার ঘন্টায় সর্বনিম্ন বেতন তিন ইউরো থেকে সাত ইউরো পর্যন্ত একজন লোকের হয়ে থাকে। সেটা হলো আপনার কাজের এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতার উপর আপনি কতটুকু কাজ জানেন। এই যে দেখতে পাচ্ছেন একজন পাঞ্জাবি সুতা কাটার কাজ করে, তার ঘন্টায় তিন ইউরো, কারণ তিনি নতুন এই জন্য। আর এদিকে কাজ করতে আছে আমাদের বাংলাদেশি ভাই, যার ঘন্টায় চার ইউরো পঞ্চাশ পয়সা দেওয়া হয়। একমাত্র আপনার কাজের উপর ডিপেন্ড করেই আপনাকে মালিক পক্ষ বেতন দিবে ঘন্টায়। এখন দেখতে পারতাছেন ওভারলকের কাজ। এই ভাইটি আমার সাথেই আসছে, যিনি সর্বপ্রথম কোনো কাজই জানতো না, পরবর্তীতে ওভারলকের কাজটা শিখছে পনেরো দিন পর্যন্ত বিনা বেতনে। এখন তার ঘন্টায় দেওয়া হয় সাড়ে তিন ইউরো। আরও মোটামুটি ধারণা হওয়ার পরবর্তীতে বেতন আরও বাড়বে। তো আপনারা চাইলেও এই কাজটাও শিখে আসতে পারেন। এটা হলো আয়রন ম্যানের কাজ, যার ঘন্টায় সাড়ে চার ইউরো দেওয়া হয়। আর এখন দেখতে পারছেন ইটালিয়ান, যার প্রত্যেকটা পিস মালে এক ইউরো করে দেওয়া হয়, কারণ ওনার কাছে থেকে কমপ্লিট মাল বের হয় বাজারজাত হওয়ার জন্য। সবার কাজই তো দেখালাম, এখন আমি কি কাজ করি? আমি বুদাম থেকে বুদামের ঘাট লাগানো কাজ করি, যার ঘন্টায় সাড়ে তিন ইউরো থেকে চার ইউরো দেওয়া হয়। তো আমার বেতন ঘন্টায় চার ইউরো। তো এখন আমি এই কাজগুলো কি জন্য করি? এই কাজটা করা হলো আমি বাংলাদেশে থেকে কি বেকার বসে টাকা এনে খাবো? কখনো না। কারণ আমি যদি এই কাজটা জানি বা আপনি জানেন, আপনার আত্মীয় স্বজনের কাছে বিভ্রান্ত শিকার হতে হবে না, বা বাংলাদেশে থেকে নতুন অবস্থায় টাকা এনে খেতে হবে না। আপনাকে দালাল বা চক্র অনেক কথাই বলবে যে ইউরোপে আসার পরবর্তীতে এটা আপনি কাজ পাবেন, এটা একটা পুরো ফল্ট নিউজ, মিথ্যা কথা। আপনি যদি ভাষা না জানেন তাহলে আপনাদের ওরা কাজে নিতে চাবে না, কারণ আপনাকে বোঝাতে অনেকটা টাইম লাগবে তাদের। এই ভিডিওটা নিজের উপর রিসার্চ করা ভিডিও, কারণ নতুন অবস্থায় টিকে থাকতে হলে কি কি করতে হবে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরছি। তো অবশ্যই এই ভিডিওটা ভালো লাগলে একটি লাইক আর পরবর্তী ভিডিওটা দেখার জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো ধন্যবাদ, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।